সে ভাবত তার আমল পাহাড় সমান। সে দান করত প্রকাশ্যে, নামাজ পড়ত নিয়মিত, ইসলামের কথা বলত দৃপ্ত কণ্ঠে। লোকজন প্রশংসা করত। সে ভাবত জান্নাত নিশ্চিত। কিন্তু বিচারের দিনে যখন তার আমলনামা তুলে ধরা হল, ফেরেশতার গর্জন, এই আমল বাতিল। কারণ সে গীবত করত, অহংকার করত, মানুষকে ছোট ভাবত। তার স্বর্ণময় পাহাড় চূর্ণ হয়ে গেল ধুলোয়, বাতাসে উড়ে গেল তার গর্ব। আরেকজন নীরব, চোখে অশ্রু, হাতে ছোট্ট একটি স্ক্রল। কোনো ঘোষণা নেই, কোনো বাহাদুরি নেই। কিন্তু ফেরেশতা বললেন, এই চোখের জল, এই বিনয়, এই নিঃশব্দ ভালোবাসা, এটাই আল্লাহর কাছে প্রিয়। সে কাঁদত রাতে একা একা, সবার অলক্ষ্যে করত দোয়া। তার আমল অল্প, কিন্তু তার হৃদয় জ্বলন্ত ভালোবাসায় ভরা। আল্লাহ বললেন, তুমি আমায় ভালোবেসেছ, তুমি গোপনে কেঁদেছ, তাই আজ তুমি আমার মেহমান, চলে এসো জান্নাতে। বন্ধুরা, আমরা হয়তো সমাজের চোখে বড় নেককার, কিন্তু আল্লাহর দৃষ্টিতে আমল নয়, অন্তরের সত্যতা, এটাই হবে শেষ বিচারে মূল চাবিকাঠি। আসুন, অহংকার নয়, বিনয় শিখি। লোক দেখানো দান নয়, গোপনে কাঁদি। আল্লাহকে ভালোবাসি নিঃস্বার্থভাবে। শেয়ার করুন, যেন আরও মানুষ সতর্ক হয়, বদলে যায়। আর এমন হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন AFR Reality.